سيد الأنبياء والمرسلين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস-সায়ির। সাদাকাল্লাহুল আযীম। সবাই একটু ইস্তেগফার পড়ি, দুরূদ শরীফ পড়ি, আগে একটু দোয়া হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি, সবাই পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও বেরাদরানে ইসলাম, আমি আপনাদের সামনে মহান রব্বুল আলামিনের পবিত্র কালাম থেকে সামান্য একটু তিলাওয়াত করেছি, যার সাদামাটা অর্থ হইল, কালকে দুইটা জামাত হবে, দুইটা দল হবে। আজকের দুনিয়া তো এই আছে, এই নাই। যে কোনো সকালে, যে কোনো বিকালে, যে কোনো দিনে, যে কোনো রাতে আপনাকে আমাকে চলে যেতে হবে। দুনিয়ার জিন্দেগির কোনো বিশ্বাস নাই, সিউরিটি নাই, নিশ্চয়তা নাই। আর আখেরাতের জিন্দেগি শুরু আছে, শেষ নাই। সেই চিরস্থায়ী জিন্দেগিতে ঠিকানা হবে দুইটা। কয়টা ঠিকানা হবে? একটা চিরসুখের ঠিকানা, যার নাম জান্নাত। যদি আপনার কিসমতে জান্নাত মিলে যায়, দুনিয়ার হায়াতটাকে আপনি আল্লাহর কোরআন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি জিন্দেগি মোতাবেক চালিয়ে আপনি মাওলায়ে করিমের রহম করমের নজরে পড়ে জাহান্নাম থেকে নিষ্কৃতি পেয়ে যান আর জান্নাত মিলে যায়, তে আপনি সবচেয়ে ভাগ্যবান।
আপনি খুশকিসমত, একবার জান্নাতে ঢুকলে আর কোনোদিন সেখান থেকে বের করা হবে না। চিরদিন সেই জান্নাতেই থাকবেন, চিরদিন সুস্থ সবল থাকবেন, চিরদিন যুবক যুবতী থাকবেন। সেই চিরসুখের জান্নাত হাসিল করার জন্যে আমাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন অস্থায়ী কিছুদিনের জন্যে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমার উম্মতের গড় হায়াত হইল 60 থেকে 70 বৎসর। দুনিয়ার জিন্দেগি কত বৎসর? 60 থেকে 70 বৎসর। একটা গড় হায়াত বলছেন, কেউ কমও বাঁচবে, কেউ বেশিও বাঁচবে, গড় হইল এই 60 থেকে 70 বৎসর। এই সভাতে 70-এর উপরে বয়সের লোক খুবই সীমিত। আমি একজন আছি, আমার দলে কতজন আছেন বলা মুশকিল। সাধারণত আমরা বয়স কম। বিচক্ষণ ওই ব্যক্তি যে নাকি মনে করে আজকের দিনটাই আমার জীবনের শেষ দিন, এই রাত্রটা আমার জীবনের শেষ রাত্র, এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ, এই কোরআন করিমের তেলাওয়াত আমার জীবনের শেষ তেলাওয়াত, এই জিকির আজকার আমার জীবনের শেষ জিকির আজকার। যে কোনো ইবাদত করে কি মনে করে হয়তো এইটাই শেষ, আর সামনে আমার নসিব হবে না। যে ব্যক্তি এই কথা তার দিলে বসায় ফেলবে যে আজকের দিনটাই আমার জীবনের শেষ দিন, এই কথাটা যদি দিলে পড়িয়া যায়, তাহলে এই লোকটার দ্বারা গুনাহ হইতে পারে না, সে গুনাহ করবে না। সে মনে করবে যে আজকেই যেহেতু আমার জীবনের শেষ দিন, যত বেশি পারি এত বেশি আল্লাহর ইবাদত করে ফেলি। এখানে যে মজমা বসা আছেন শামিয়ানার নিচে এবং বাহিরে, কতজন এমন আছেন ঈমানের পর সবচেয়ে আহাম তরিন ইবাদত হইল নামাজ। ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হইল নামাজ। এখানে তো সবাই নামাজি মাশাআল্লাহ, কি বলেন? সবাই নামাজি।
না বেশ কম আছে? আছে। তাহলে আমি বলবো সকল ভাইদের খেদমতে, যারা এই জামাতের আছেন, যে জামাত সম্পর্কে অলসতা হয়ে যায়, গাফলতি।